Hi everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা নতুন মেট্রো লাইন, মানে যেটা বাইশে আগস্ট উদ্বোধন হলো হাওড়া ময়দান টু শিয়ালদা, কিভাবে যাবেন সেটাই এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এখন আমি এই যে উঠছি হাওড়া ময়দান মেট্রোর দিকে যাচ্ছি, এটা হাওড়া ময়দান চত্বর। এখান থেকে চলুন আমার সঙ্গে আমি কিভাবে
টিকিট কাটলাম, কিভাবে কোন প্ল্যাটফর্ম দিয়ে গেলে আমি শিয়ালদা বা সেক্টর ফাইভে পৌঁছতে পারবো সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে সিঁড়ি দিয়ে নেমেই আমি সবার আগে টিকিটটা কেটে নেব। টিকিটে দেখুন অনেক লম্বা লাইন আছে। আপনি অনলাইনে টিকিট মানে ইউপিআই দিয়েও টিকিট কাটতে পারবেন বা ক্যাশ দিয়েও টিকিট কেটে নিতে পারবেন। আমি ক্যাশের কাউন্টারে গিয়ে দাঁড়িয়েছিলাম। হাওড়া ময়দান টু শিয়ালদা আমার কুড়ি টাকা লেগেছিল। এখন টিকিট কাউন্টারে ঠিক এই পোর্শনটায় আছে এসকেলেটর দিয়ে নিচে যাওয়ার রাস্তা, তবে আমি কিন্তু আপনাদের দেখাবো সিঁড়ি দিয়ে কিভাবে নিচে নামবেন। যেখান দিয়ে এন্ট্রান্সটা ঠিক করেছিলাম আমি, সিঁড়ি দিয়ে নিচে নেমে প্রথম টিকিট কেটেছিলাম, সেখানেই পাশে আছে চেকিংয়ের ব্যবস্থা। ব্যাগ চেকিং করার পর টিকিট কাউন্টারে টিকিট চেক করিয়ে নিয়ে তারপরে চলে আসলাম একদম নিচে। সেখানেই দেখলাম নামতে নামতেই ট্রেন চলে আসলো। এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের পরের স্টপেজটাই কিন্তু শিয়ালদা। আগে যেমন এসপ্ল্যানেডে নেমে আবার মেট্রো ধরতে হতো অন্য এক রুটে যাওয়ার জন্য, এখানে কিন্তু সেটা একদমই নয়। এই সুবিধাটাই পাওয়ার জন্যই আমরা ভীষণভাবে থ্যাঙ্কফুল টু our government.
ট্রেন থেকে নেমেই আপনারা একদম সামনেই দেখে নেবেন যে এসকালেটর চলে এসেছে শিয়ালদা স্টেশনে যাওয়ার জন্য। আর এসকালেটর থেকে উপরে ওঠার পর কিছুটা রাস্তা হেঁটে গিয়ে চলুন আমার সাথে, আমি দেখাচ্ছি রুটটা। একদম সোজা বেরিয়ে যেতে হবে, আর যেখান দিয়ে আপনারা উঠবেন গিয়ে দেখবেন শিয়ালদা স্টেশনে মানে প্ল্যাটফর্মে যে এক্সিকিউটিভ লঞ্চ বলে লেখা আছে, ঠিক সেখান দিয়েই আমরা বেরোচ্ছি। মানে আমাদের কোনো রকমভাবে রোদের বা বৃষ্টিতে ভিজতে হবে না। এসকালেটর থেকে এখন উঠে গেলাম, এবার একদম সোজা বেরিয়ে গেলেই চলে আসলাম কিন্তু আমরা শিয়ালদা প্ল্যাটফর্মে। তাহলে দেখলেন তো কতটা ইজি, কোনো ব্যাপারই না কিন্তু। যারা কোনো দিন এই রুটে আসেননি তাদের জন্য কিন্তু এই ভিডিওটা নিশ্চয়ই খুব উপকারে আসবে। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটা দেখে থাকেন আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। তবে চলুন আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে। হ্যাঁ, আমার ভিডিও ক্যামেরা অ্যাঙ্গেলটা সত্যি একটুখানি ভিড়ের মধ্যে আর তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে এরকম এসেছে ঠিকই, তবে কিন্তু আপনাদের বুঝতে একদম কোনো অসুবিধা হয়নি আশা করি। তবে চলুন এখন যাওয়া যাক, আমি চললাম আমার গন্তব্যে। টাটা, আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখুন আমরা এক্সিকিউটিভ লঞ্চ দিয়েই বেরিয়ে আসলাম। লেখাটা আপনি এক্ষুনি পেয়ে যাবেন দেখতে এই লাস্ট ভিডিওতে।